মরা যে অসাধারণ সিনেমাটি দেখছি, তাতে একটি কুকুর তার লক্ষ্যে পৌঁছানোর জন্য এবং তার ভালোবাসা ফিরে পাওয়ার জন্য মৃত্যুকেও জয় করে সমস্ত কষ্টকে অতিক্রম করে। এই সিনেমাটি পাথর হৃদয়ের মানুষের মনও গলিয়ে দেয়। সিনেমাটি শেষ হওয়ার মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং ভালোবাসার আসল অর্থ কী তাও বুঝতে পারবেন। প্রসঙ্গত, এই সিনেমার নাম ADogs WayHome. চলুন আর সময় নষ্ট না করে মূল গল্পের দিকে এগিয়ে যাই। সিনেমার প্রথম দৃশ্যে একটি নির্মাণাধীন এলাকা দেখানো হয়। সেখানে অনেক বিড়াল, বিড়াল ছানা এবং একটি পিটবুল প্রজাতির কুকুর তার বাচ্চাদের সঙ্গে থাকত। একদিন অ্যানিমাল কন্ট্রোলের লোকেরা এসে বিড়াল ছানা, কুকুরের ছানা এবং মা কুকুরটিকেও ধরে নিয়ে যায়। কিন্তু একটি কুকুর ছানা বেলা সেখানে থেকে যায়। তার মাকে নিয়ে যেতে দেখে বেলা খুব দুঃখ পায়, কারণ তার আর কোনো পথ ছিল না। তখন একটি বিড়াল এসে বেলাকে দুধ খাইয়ে নিজের বাচ্চার মতো পালন করতে শুরু করে। পরের দৃশ্যে লুকাস এবং অলিভিয়া নামের এক দম্পতিকে সেই নির্মাণাধীন এলাকায় আসতে দেখা যায়। লুকাস খুব ভালো ছেলে ছিল এবং প্রতিদিন সেখানকার বিড়ালদের খাবার দিতে আসত। বেলা লুকাসকে দেখেই বুঝতে পারে যে তার মন খুব ভালো, তাই সে লুকাসের দিকে আকৃষ্ট হয় এবং তার কাছে দৌড়ে যায়। লুকাসও তাকে দেখে খুব খুশি হয় এবং তাকে পোষার সিদ্ধান্ত নেয়। লুকাস বেলাকে বাড়িতে নিয়ে গিয়ে তার মায়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তার মাও বেলাকে দেখে খুব খুশি হন। লুকাস তার নাম রাখে বেলা। সময় গড়ানোর সাথে সাথে লুকাস ও বেলার মধ্যে একটি শক্তিশালী বন্ধন তৈরি হয়। বেলার মনের কথা আমরা শুনতে পাই। সে ভাবে, লুকাস আমাকে ছেড়ে কাজে চলে যায়, এটা আমার একদম ভালো লাগে না। কারণ বেলা সবসময় লুকাসের সাথে থাকতে চাইত।
সময় পেরিয়ে যায়, বেলা বড় হয়, তাদের মধ্যে ভালোবাসা ও বন্ধন আরও গভীর হতে থাকে। একদিন বেলা ও লুকাসের মা হাঁটতে বেরিয়ে বাড়ি ফেরার সময় তাদের প্রতিবেশী এসে বলে, আমি আমার জায়গা পরিষ্কার করে একটা বিল্ডিং বানাতে চাই, কিন্তু তোমার ছেলে পুলিশের কাছে অভিযোগ করেছে যে আমার জায়গায় অনেক বেড়াল আছে, এর জন্য আমি কাজ করতে পারছি না। তোমার ছেলেকে অভিযোগ তুলে নিতে বলো। তখন লুকাসের মা বলেন, আমার ছেলে কখনো খারাপ কাজ করে না, ওর যা করে ভালোর জন্যই করে। আসলে যে নির্মাণাধীন এলাকা থেকে লুকাস বেলাকে পেয়েছিল সেই জায়গাটি ছিল ওই প্রতিবেশীর। লুকাস এখনও প্রতিদিন সেখানকার বিড়ালদের খাবার দিতে যেত। প্রতিবেশী জায়গাটি খালি করতে চেয়েছিল, কিন্তু বেড়ালদের কারণে লুকাস পুলিশের কাছে অভিযোগ করেছিল, তাই সে কাজ শুরু করতে পারছিল না। এরপর রাতে লুকাস বাড়ি ফিরলে দরজায় একটি চিঠি পায়। চিঠি থেকে তারা জানতে পারে যে বাড়ির মালিক পরদিন বাড়ি দেখতে আসবেন এবং তিনি বাড়িতে কুকুর রাখা পছন্দ করেন না। তাই লুকাস বেলাকে নিয়ে তার কর্মস্থল একটি হাসপাতালে যায় এবং তাকে একটি ঘরে চুপ করে থাকতে বলে চলে যায়। কিন্তু বেলা বেশিক্ষণ একা থাকতে না পেরে জোরে জোরে ডাকতে শুরু করে। লুকাস এসে তাকে শান্ত করে। সেই সময় লুকাসের এক সহকর্মী বেলাকে তার বন্ধুদের কাছে নিয়ে যায়। সেখানে লুকাসের মাও থেরাপির জন্য এসেছিলেন।
বেলার সাথে সেখানকার মানুষদের বন্ধুত্ব হয়ে যায় এবং সে প্রতিদিন লুকাসের সাথে হাসপাতালে আসতে শুরু করে। একদিন লুকাস অলিভিয়া ও বেলা হাঁটতে দেখে যে প্রতিবেশী বিড়ালদের থাকার জায়গাটি পরিষ্কার করার চেষ্টা করছে। লুকাস তাকে আটকাতে গেলে প্রতিবেশী বলে যে অ্যানিমাল কন্ট্রোল জায়গাটি পরীক্ষা করে গেছে এবং সেখানে কোনো বেড়াল নেই, তাই সে কাজ করার অনুমতি পেয়েছে। অলিভিয়া তখন ফেসবুকে লাইভ করে পুরো ঘটনাটি দেখাতে শুরু করে। সেই সময় অনেক বেড়াল সেখান থেকে বেরিয়ে আসে। এই ভিডিও দেখে কর্মকর্তারা কাজ করার অনুমতি বাতিল করে দেয়। এতে প্রতিবেশী লুকাসের উপর খুব রেগে যায়। রাতে অ্যানিম্যাল কন্ট্রোলের অফিসার চাক এসে লুকাসকে সতর্ক করে বলে, আপনার কাছে পিটবুল কুকুর আছে যা ডেনভারে রাখা বেআইনি। যদি এই কুকুরটিকে রাস্তায় দেখা যায় আমরা তাকে ধরে নিয়ে যাব। আসলে পিটবুল কুকুর আক্রমণাত্মক হওয়ায় ডেনভারে তাদের পোষা নিষিদ্ধ ছিল। এই অফিসারকে পাঠিয়েছিল লুকাসের সেই প্রতিবেশী। এতে লুকাস খুব চিন্তায় পড়ে যায়। একদিন বেলা বাড়িতে একটি কাঠবেড়ালি দেখে তাকে ধরার জন্য দৌড়ে বাইরে চলে আসে। লুকাস তাকে শান্ত করার সময় চাক এসে বেলাকে ধরে নিয়ে যায়, কারণ সে আবার রাস্তায় চলে এসেছিল। বেলাকে একটি ডগ শেল্টারে রাখা হয়। বেলা ভাবে যদি সে ভালো কুকুরের মতো আচরণ করে তবে তাকে লুকাসের কাছে ফিরিয়ে দেওয়া হবে। পরদিন লুকাস বেলাকে আনতে গেলে বেআইনিভাবে পিটবুল রাখার জন্য তাকে জরিমানা করা হয়। অ্যানিম্যাল কন্ট্রোলের এক মহিলা অফিসার তাকে জানায়, এখানে একটি নিয়ম আছে, যদি এই কুকুরটি আবার রাস্তায় দেখা যায় তবে তাকে মেরে ফেলা হবে। তাই লুকাস অনিচ্ছা সত্ত্বেও বেলাকে ডেনভার থেকে দূরে পাঠানোর সিদ্ধান্ত নেয়। নিউ মেক্সিকোতে অলিভিয়ার আত্মীয়রা থাকত। বেলাকে কিছুদিন সেখানে পাঠানোর সিদ্ধান্ত হয়। অনেক কষ্ট ও দুঃখের সাথে লুকাস বেলাকে নিউ মেক্সিকোতে পাঠিয়ে দেয়। নিউ মেক্সিকোতে পিটবুল পোষা আইনসম্মত ছিল। সেখানকার পরিবার বেলা খুব যত্ন নিলেও বেলা তাদের আপন করে নিতে পারছিল না। এরপর লুকাস সেই পরিবারকে ফোন করে জানায় যে সে ডেনভারের বাইরে একটি নতুন বাড়ি পেয়েছে যেখানে বেলাকে রাখা যাবে। তাই সে পরদিনই বেলাকে আনতে আসছে। কিন্তু বেলা এসব কিছুই জানত না। লুকাসের ছাড়া তার খুব একা লাগত। তাই সে লুকাসের কাছে ফিরে যাওয়ার জন্য একদিন সেই বাড়ি থেকে পালিয়ে যায়। সে জানত না যে তার যাত্রা কতটা দীর্ঘ ও বিপদ সংকুল হবে, কারণ মেক্সিকো থেকে ডেনভারের দূরত্ব 450 কিলোমিটার। যখন বেলা মেক্সিকো থেকে বের হচ্ছে তখন লুকাস আর অলিভিয়া তাকে আনতে নিউ মেক্সিকোর দিকে যাচ্ছিল। পথে বেলা অনেক বিপদের সম্মুখীন হয়। একটি কুগার ছানার সাথে তার বন্ধুত্ব হয়, যার মাকে শিকারীরা মেরে ফেলেছিল। বেলা নিজের মায়ের কথা ভেবে কুগার ছানাটিকে নিজের সন্তানের মতো দেখাশোনা করতে শুরু করে। বেলা আর কুগার ছানাটি একসাথে অনেক মাস কাটিয়ে দেয়।
একদিন নেকড়ের দল তাদের আক্রমণ করে। কুগারটি ভয় পেয়ে গাছে উঠে যায়, কিন্তু বেলা তাকে বাঁচানোর চেষ্টা করে। তখন তিনজন হাইকার এসে নেকড়েগুলোকে তাড়িয়ে দেয়। বেলা তাদের কাছে খাবারের আশায় থেকে যায়। তাদের মধ্যে একজন বেলার গলার ট্যাগে লুকাসের নম্বর দেখে ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোন বন্ধ ছিল। লুকাসের রেকর্ড করা ভয়েস শুনে বেলা খুব খুশি হয়। তখন কুগারটি বেলাকে খুঁজতে আসে। তাকে দেখে হাইকাররা ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর শীতকাল আসে। একদিন বরফের মধ্যে বেলা একটি কুকুরের ডাক শুনতে পায়। সেখানে গিয়ে দেখে একটি কুকুর তার মালিকের সাথে দাঁড়িয়ে আছে।
হঠাৎ বরফ ধসে সেই কুকুরের মালিক বরফের নিচে চাপা পড়ে যায়। বেলা এবং অন্য কুকুরটি মিলে তাকে খোঁড়ার চেষ্টা করে। দুজন লোক এসে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। তারা বেলাকেও তাদের সাথে নিয়ে যায়। অনেক মাস পর তারা জানতে পারে যে লোকটির জ্ঞান ফিরেছে, কিন্তু সে জানায় যে শুধু অন্য কুকুরটিই তার, বেলা নয়। লোকটি খুব খারাপ স্বভাবের হওয়ায় কুকুর দুটিকে রাখতে অস্বীকার করে। তখন সেই দুজন লোকই বেলা ও তার সঙ্গীকে পোষার সিদ্ধান্ত নেয়। কিন্তু বেলা লুকাসের কাছে ফিরে যেতে চাইত, তাই সে আবার তার যাত্রা শুরু করে। পথে বেলা একটি খাবারের দোকান থেকে চিকেন চুরি করে। তখন এক ভিক্ষুক তাকে দেখতে পেয়ে ধরে নিয়ে যায়। সে বেলাকে বেঁধে তার পাশে বসে ভিক্ষা করতে শুরু করে এবং এদেশে অনেক টাকা পায়। কিন্তু বেলা সবসময় বাঁধা থাকতে পছন্দ করত না। একদিন সেই ভিক্ষুক নদীর ধারে বেলাকে চেন দিয়ে নিজের সাথে বেঁধে ঘুমিয়ে পড়ে এবং আর ওঠে না। বেলা সেই মৃত ব্যক্তির সাথে আটকে পড়ে। কয়েকদিন পর দুজন ছোট ছেলে সাইকেল চালাতে এসে বেলাকে দেখতে পায়। তারা বুঝতে পারে যে ভিক্ষুকটি মারা গেছে। তারা বেলার গলার চেন খুলে দেয়। অনেকদিন পর বেলা অবশেষে ডেনভার শহরে পৌঁছায়, কিন্তু একটি গাড়ি তাকে ধাক্কা মারি। সৌভাগ্যবশত সে বেশি আঘাত পায় না। সে লুকাসের পুরনো বাড়িতে পৌঁছায় এবং দেখে যে লুকাস ও তার মা সেখান থেকে চলে গেছে। বাড়ির নতুন বাসিন্দা অ্যানিমাল কন্ট্রোলকে ফোন করে। বেলা তখন লুকাসের কর্মস্থল সেই হাসপাতালের দিকে দৌড়ে যায়। সেখানে সে তার পুরনো বন্ধুদের দেখতে পায়। তারা বেলাকে দেখে খুব খুশি হয়। তখনই বেলা লুকাসকে দেখতে পায়। 2.5 বছর পর বেলাকে ফিরে পেয়ে লুকাসের বিশ্বাসই হচ্ছিল না। সবাই খুব খুশি হয়। সেই মুহূর্তে অ্যানিমাল কন্ট্রোলের অফিসার চাক আবার বেলাকে ধরে নিয়ে যেতে আসে, কিন্তু লুকাস জানায় এটি ভিএ হাসপাতাল, যা কেন্দ্রীয় সরকারের অধীনে এবং এখানে ডেনভারের নিয়ম প্রযোজ্য নয়। তখন চাকের সিনিয়র অফিসার এসে তাকে সেখান থেকে চলে যেতে বলে এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকায় তাকে ডিপ্রমোট করে দেয়। সিনেমার শেষে দেখা যায় লুকাস এবং অলিভিয়া বিয়ে করেছে এবং তারা ডেনভার থেকে দূরে একটা নতুন জায়গায় থাকে, যেখানে বেলাকে নিয়ে সুখে বসবাস করতে পারে। অন্যদিকে সেই কুগারটিও বড় হয়ে একটা বাচ্চার মা হয়েছে এবং দূর থেকে শহরটিকে দেখছে। এখানেই এই অসাধারণ সিনেমাটি শেষ হয়।